আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, প্যাটেল জয়পুরি 5.5 হাত নামাজি ওন্না সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলা সেট সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেই। যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। এগুলো অরিজিনাল প্যাটেল জয়পুরি 5.5 হাত নামাজি ওন্না প্রিন্টের সালোয়ার, এগুলো সবই ভাইরাল ডিজাইন। আজকে যে কটা ডিজাইন দেখা দিব সব কটা ভাইরাল ডিজাইন। দেখেন এই ডিজাইনটার জন্য কত রিকোয়েস্ট করছেন, দিতে পারিনি, আবার স্টক হয়েছে, নিয়ে নেবেন। একটা ডিজাইনের চারটা প্যাটার্ন দেখেন, এগুলো সেট ধরে নিতে হবে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এগুলা প্যাটেল জয়পুরি, অরিজিনাল প্যাটেল জয়পুরি 5.5 হাত নামাজি ওন্না প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, খুবই সুন্দর এক্সক্লুসিভ। দেখেন এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় যে কোনো মানুষের হবে। এটা সালোয়ারের কাপড়, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এই ড্রেসটার একটা বৈশিষ্ট্যটা দেখাই দেই, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। এটা সেট ছাড়া আমরা বিক্রি করি না, সেট প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা নিবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 720 টাকা, প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। এগুলা প্যাটেল জয়পুরি, অরিজিনাল প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, অরিজিনাল প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন লাল, এই লালটার জন্য কত রিকোয়েস্ট করছেন। একটা ডিজাইনের চারটা প্যাটার্ন দেখেন, এক কালারের ভিতর চারটা ডিজাইন আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্যাটেল জয়পুরি নামাজি ওন্না প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 720 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারাই নেবেন সেট ধরে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এখানে পায়ের দেওয়া আছে, এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক। এটা হলো আপনার সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যা যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতি পিস হোলসেল প্রাইস 720 টাকা, রং কস 100% গ্যারান্টি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা বডিটা দেখেন, একদম অনেক কাপড় দেওয়া আছে এখানে, অনেক কাপড়। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। আর ওড়নাটা 5.5 হাত নামাজি ওড়না মাত্র 720।
অরিজিনাল প্যাটেল জয়পুরি নামাজি ওন্না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। অনেকগুলা ডিজাইন আছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন, এগুলো সব কটা ভাইরাল ডিজাইন, আর চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। বারবার বলে দিতেছি, যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন হোলসেল প্রাইজে, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। অনেক রানিং ড্রেস, অনেক রানিং, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা একবারে দেখেন, একেবারে এক্সক্লুসিভ, কালারগুলো এত সুন্দর। দেখেন চারটা কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্যাটেল জয়পুরি নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ কত সুন্দর, অনেক কাপড় দেওয়া আছে। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওন্নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওন্না, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, এটা বাঁশপাতার ডিজাইন বলে, যত উঠাই অতই লাগে। এই যে দেখেন ডিজাইনটা, চারটা করে কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিবেন, মাত্র 720 টাকা। অরিজিনাল প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, 5.5 হাত নামাজি ওন্না। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওন্নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওন্না, মাত্র 720 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার চারটা প্যাটার্ন, একটা কালারের ভিতরে চারটা প্যাটার্ন আছে। যারাই নিবেন সেট, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এটা সালোয়ারটা দেখলে মন ভরে যাবে। দেখেন সালোয়ারের কালারটা, মাত্র 720 টাকা। অরিজিনাল প্যাটেল জয়পুরি 5.5 হাত নামাজি ওন্না সুতি থ্রি পিস, মাত্র 720 হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, এগুলো আসে আর শেষ হয়ে যায়। এই যে আরেকটা ডিজাইন, এটা জামদানি ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব। আর এগুলা কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন একদম এক্সক্লুসিভ, নামাজি ওন্না প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, মাত্র 720 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। দেখেন, এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা 5.5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম রং কস 100% গ্যারান্টি। আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। এই যে লালের ভিতরে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, লালের ভিতর আরেকটা ভাইরাল ডিজাইন। এই যে চারটা প্যাটার্ন, লালের ভিতর চারটা প্যাটার্ন দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্যাটার্নই অনেক সুন্দর। মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা। এগুলো সব ভাইরাল জয়পুরি। দেখেন ডিজাইন মাশাআল্লাহ। এটা হলো বডির কাপড়, এটা হলো সেলরের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না। মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখলে মন শান্তি, এত সুন্দর। এগুলো অরিজিনালি ভাইরাল জয়পুরি এগুলো। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই যে এই ডিজাইনটার চারটা কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। অরিজিনাল প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, 5.5 হাত নামাজি ওড়না। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দিচ্ছি, যারাই নেবেন সেট। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা, হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। যারা নেবেন সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। আমি বারবার বলে দিতাছি, এই ড্রেস যারাই নিতে চান সেট হলে ছবি পাঠাবেন, আর সেট না হলে কেউ ছবি পাঠাবেন না, রিকোয়েস্ট করবেন না। এসে আমরা একটা কথা বলুন, বলবেন দোকানদার খারাপ। যারাই বলবেন সেট সেট নিতে যদি চান তাহলে ছবি পাঠাবেন। খুবই সুন্দর এগুলা অরিজিনাল প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, 5.5 হাত নামাজি ওড়না, কাপড় কোয়ালিটি খুবই ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।